নমস্কার দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ পয়লা বৈশাখ, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই সকল দর্শককে। তো অনেক দিন পর আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে এলাম। তো আজকের বছরের শুরুতে নতুনভাবে নতুন সাবজেক্ট নিয়ে আপনাদের কাছে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আমার ডাক্তারখানাতে রয়েছি। আমি গ্রামে প্র্যাকটিস করি, একদম গ্রামে, আমার বাড়ির কাছে জয়নগর এর কাছাকাছি মুলদিয়া ঘোষপাড়ায় একটা মোড়ের মাথায় আমার ডাক্তারখানা। তো এই ডাক্তারখানা প্র্যাকটিস করছি প্রায় দু হাজার সাত সাল থেকে, তো এখনও চলছে। তো এই যে দীর্ঘ সময় প্র্যাকটিসের মাধ্যমে একটি অভিজ্ঞতা সঞ্চয় করেছি, সেই অভিজ্ঞতার মাধ্যমে যে কিছু রোগের চিকিৎসা এবং কিছু রোগের ম্যানেজমেন্ট এইসব বিষয়ে বা কিছু ওষুধ সম্পর্কে ধারণা, এইগুলো বিষয় পরে পরে আলাদা আলাদা ভাবে ভিডিওগুলো তৈরি করব এবং আপনাদের সুবিধাতে আসবে বা কাজে আসবে। যারা গ্রামে রয়েছে তো তাদের জন্য খুবই হেল্পফুল, কারণ গ্রামে তাদের বাড়ি থেকে ডাক্তারখানা অনেকটা দূরে থাকে, ডাক্তারখানা পৌঁছাতে অনেক সময় লাগে। হঠাৎ কিছু হলো বা হঠাৎ জ্বর এলো বা হঠাৎ কোনো কোনো পাতলা পায়খানা, বমি, এসব ক্ষেত্রে কী করবেন সেই সব বিষয়ে পরে পরে আলাদা আলাদাভাবে একটি একটা একটা করে ভিডিও দিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এগুলো ফলো রাখবেন, আমার এই ভিডিওগুলো ফলো রাখবেন, পরপর স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো আলোচনা করব। তো বর্তমানে দেখছি এই শীত শীত চলে যাওয়ার পর গরমের শুরুতে বেশ জ্বরের প্রকোপ দেখছি, বা প্রায় বাড়িতে মোটামুটি দু একজন করে জ্বর হচ্ছে আমার এলাকায়। তো এই জ্বরগুলো টেম্পারেচারও খুব ভালো, একশো এক থেকে দুই তিন পর্যন্ত টেম্পারেচার চলে যাচ্ছে। তো এতে ঘাবড়ানোর কিছু নেই। হঠাৎ জ্বর এলে প্যারাসিটামল তো ইউজ করবেন, তার সাথে মাথা ধোয়াবেন, ঠান্ডা জল দিয়ে অনেকক্ষণ ধরে মাথা ধুয়ে দেবেন, জ্বর নেমে যাবে। যদি তাতেও না হয় প্যারাসিটামল খাচ্ছেন, জ্বর কিছু সময়ের জন্য চলে যাচ্ছে, আবার কিছু সময় পর আবার আগের মতো জ্বর চলে আসে, এরকমটা হলে প্যারাসিটামলের পরিবর্তে আইবুজেসিক প্লাস ট্যাবলেট ব্যবহার করবেন। আইবুজেসিক প্লাস ট্যাবলেটটা প্যারাসিটামলের থেকে অনেক ভালো কাজ করছে। প্যারাসিটামল ছশো পঞ্চাশ যেমন দিনে তিনবার ব্যবহার করা যায়, আইবুজেসিক প্লাস ট্যাবলেটটি ওই রকম দিনে তিনবার ব্যবহার করা যায় বা দরকার মতো। এই আইবুজেসিক প্লাস এই আইবুজেসিক প্লাস ট্যাবলেটটা পেছনটায় দেখিয়ে দিই, এইরকম আইবুপ্রোফেন চারশো আর প্যারাসিটামল তিনশো পঁচিশ।
আইবু আইবুজেসিক প্লাস ট্যাবলেটটি এইরকমই দেখতে, পেছনটা এইরকম আইবুজেসিক প্লাস লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, পরিষ্কার দেখতে পাচ্ছেন। আইবুপ্রোফেন চারশো, প্যারাসিটামল তিনশো পঁচিশ। এটা জ্বর, গায়ে যন্ত্রণা, মাথা যন্ত্রণা খুব ভালো কাজ করছে। এই ট্যাবলেটটা খাই খাইয়ে উপস্থিতি একটু কন্ট্রোল করে নেবেন, তারপরে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। ডাক্তারবাবু ডায়াগনোসিস করে সঠিকভাবে ওষুধ প্রয়োগ করবেন, তাতে করে আপনার জ্বরটা তাড়াতাড়ি সেরে যাবে। এই আইবুজেসিক প্লাস ট্যাবলেটটা মধ্যে কি রয়েছে, কী কী লক্ষণে খাওয়ানো যাবে বা কী সাইড এফেক্ট আছে, ডোজ কেমন হবে, তো এই বিষয়ে আইবুজেসিক প্লাস ট্যাবলেটটা নিয়ে পরে আলাদাভাবে একটা স্পেশাল ভিডিও তৈরি করে দেব। তো আজকের পয়লা বৈশাখের দিনে আমাদের প্রতি ঘরে ঘরে কম বেশি একটা নবব্যঞ্জনের সঙ্গে একটা অনুষ্ঠানের আয়োজন হচ্ছে। তো এতে সবাই মিলে আমরা আনন্দ করি এবং খুব আনন্দের সঙ্গে সেই শুভ নববর্ষটা, নববর্ষের প্রথম দিনটা পালন করা হয়। তো আজকের ভিডিও বেশি দীর্ঘায়ু করলাম না। বন্ধুরা সবাই খুব আনন্দ করবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও সমাপ্ত করছি। নমস্কার।